আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Azizun Nahar আজ আপনাদের সাথে শেয়ার করব সজনা ডাটার বিস্ময়কর উপকারিতা সম্পর্কে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সজনা শুধু স্বাদেই নয়, গুণেও অতুলনীয়। আপনি কি জানেন এই সাধারণ সবজিটির মধ্যে লুকিয়ে আছে অসাধারণ কিছু স্বাস্থ্যগুণ? চলুন জেনে নেই সজনা ডাটার ৭টি বিস্ময়কর উপকারিতা সম্পর্কে। প্রথমত, এটি হাড়কে মজবুত করে। সজনা ডাটা ক্যালসিয়াম এবং ফসফরাসে ভরপুর, যা হাড় ও দাঁতের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিশু, বৃদ্ধ ও গর্ভবতী নারীদের জন্য এটি দারুণ উপকারী। সজনায় থাকা ভিটামিন সি, আয়রন এবং অন্যান্য খনিজ উপাদান দেহে শক্তি যোগায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ভাইরাস ও ইনফেকশন থেকে সুরক্ষা দেয়। ৩. সজনা ডাঁটায় প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান গাঁটের ব্যথা ও বাত কমাতে সাহায্য করে। যাদের আর্থ্রাইটিস আছে তাদের জন্য সজনা হতে পারে একটি প্রাকৃতিক বিকল্প। ৪. হজমে সহায়তা করে। সজনা ডাঁটায় ফাইবার থাকে যা হজম ভালো করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি পেট পরিষ্কার রাখে এবং গ্যাস ও অম্বলের সমস্যা কমায়। ৫. রক্ত পরিশোধনে সহায়ক। সজনা ডাঁটা শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে, বিশেষ করে যকৃৎ পরিষ্কারে কার্যকর ভূমিকা রাখে। ৬. সজনায় থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হৃদস্পন্দন ঠিক রাখে এবং উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। ৭. চুলপড়া কমাতে সাহায্য করে। যেহেতু সজনা রক্ত শুদ্ধ করে এবং পুষ্টি সরবরাহ করে, তাই এটি চুলের গোড়াকে মজবুত করে ও চুল পড়া কমাতে সাহায্য করতে পারে। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত সজনা খেলে কিন্তু কিছু ক্ষেত্রে হজমের সমস্যা দেখা দিতে পারে। একেবারেই কাঁচা অবস্থায় না খাওয়াই ভালো।
সজনা ডাঁটা কেবল রান্নার স্বাদই বাড়ায় না, এটি আমাদের শরীরের জন্য একটি প্রকৃতির উপহার। তাই সপ্তাহে অন্তত 2-3 দিন সজনা রাখুন আপনার খাবারের তালিকায়।